রক্তাক্ত জুলাইয়ের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক Nahid Islam, asif mahmud ও আবু বাকের মজুমদারকে হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় গোয়েন্দা পুলিশ। গণমামলার গ্রেফতারে নাজেহাল হন শিক্ষার্থী সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীরা। গ্রেফতারের সংখ্যা ছাড়ায় ছয় হাজারের বেশি। রক্তাক্ত জুলাইয়ের এই দিনে কি ঘটেছিল তার বিস্তারিত থাকছে মাইমুনা হায়দার চৌধুরীর রিপোর্টে।
সারা বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানে আছে।
গ্রেপ্তার হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
আমার হাজব্যান্ড কোনোদিন খারাপ কাজ করতে পারে না।
রক্তাক্ত জুলাইয়ের ছাব্বিশ তারিখ শুক্রবার দেশজুড়ে অভিযান চলছিল যৌথ বাহিনীর। সারা দেশে অন্তত পাঁচশো পঞ্চান্নটি মামলায় শিক্ষার্থী সহ গ্রেফতার করা হয় ছয় হাজারের অধিক মানুষ।
দোকানে টাকা ছিল, পোলা আনতে গেছে, সেইটা সুন্দর হয়ে গেছে।
আপনার শুধু মোবাইলটা একটু চেক করবো, আপনাকে সকালেই ছেড়ে দিব।
বিকেলে বৈষম্য বিরোধী আন্দোলনের তিন সমন্বয়ককে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে নিজেদের হেফাজতে নেয় গোয়েন্দা পুলিশ। আন্দোলন দমাতে এর আগেও তিনজনকে তুলে নিয়ে নির্যাতন করা হয়, পরে তাদের আহত অবস্থায় রাস্তায় ফেলে রাখা হয়। এদিন দ্বিতীয়বারের মতো এই তিন সমন্বয়ককে চিকিৎসাধীন অবস্থা থেকে উঠিয়ে নিয়ে যায় সাদা পোশাকের গোয়েন্দা পুলিশ।
আমরা প্রথম তেরো জনকে, এগারো জনকে, তেরো জনকে আমরা সমন্বয়ক রাখি। মানে এই এগারো থেকে তেরো জন এরা সকলে সমমর্যাদার, সবাই সভাপতি মর্যাদার। একজন চলে গেলে দ্বিতীয় জন যেন হচ্ছে একই মর্যাদা নিয়ে সে যেন হচ্ছে এই আন্দোলনের দায়িত্বভার গ্রহণ করতে পারে।
এর আগে জাতীয় ঐক্য ও সরকার পতনের আহ্বান জানায় বিএনপি। আগের দিন মেট্রো পরিদর্শন করায় ব্যাপক সমালোচনার মুখে shikh hasina এদিন dhaka মেডিকেল কলেজ হাসপাতাল পরিদর্শন করেন। আবু সাইদ হত্যার বিষয়ে পুলিশের এফআইআর এ মৃত্যুর কারণ হিসেবে পুলিশের গুলি নয়, বরং বিক্ষোভকারীদের ইটপাটকেলের কথা উল্লেখ করা হয় ছাব্বিশ জুলাই। ক্ষোভের আগুনে যেন ঘি ঢালে পুলিশের এফআইআর। বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.